بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। فعن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: قال الله عز وجل: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، واقرأوا إن شئتم فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون। হাদিসটি বুখারী এবং মুসলিমের হাদিস। আমার এখানে যে নম্বর দেওয়া হয়েছে তা হলো সহিহ বুখারী তিন হাজার দুইশো চুয়াল্লিশ নম্বর হাদিস আর সহিহ মুসলিমের দুই হাজার আটশো চব্বিশ নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আযজা ওয়া জাল্লা বলেন, তার মানে হাদিসে কুদসি। আল্লাহ কি বলেন? আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু তৈরি করে রেখেছি যা যা কিছু কোনো চোখ দেখেনি, এমন এমন নিয়ামত তাদের জন্য রেখেছি যেগুলো সম্পর্কে কোনো কান কোনো কথা শুনেনি, মানুষের মনেও এটা কখনো আসেনি, কল্পনাও জাগেনি যে এরকম কি যে নিয়ামত আমি তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। আর এই যে নিয়ামত, এটা কোন জায়গায়? জান্নাতে। এমন নিয়ামত আল্লাহ পাক তৈরি করে রেখেছেন, দুনিয়াতে থেকে আপনি বুঝবেন না। কোরআন সুন্নায় যেসব বিবরণ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওখানে গেলে বাস্তব নমুনা দেখবেন, তখন বুঝবেন কি, এর আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না। তাই তো রব্বুল আলামিন নিজে বলেছেন, ওগুলো কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, মানুষের হৃদয়ের কল্পনা সৃষ্টি হয়নি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরাউ ইন শি'তুম, তোমরা যদি চাও এই আয়াতটি পড়ো। আল্লাহ বলেছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কেউ জানে না তাদের জন্য কি যে আল্লাহ পাক কি কি নিয়ামত জমা করে রেখেছেন গোপনে, লুকায়িতভাবে। মানে এটা দুনিয়ার থেকে দেখবেন না, আপনি ওখানে গেলে দেখবেন। মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কি কি জিনিস দেখেছেন আপনার চোখ শীতল হওয়ার মতো। আল্লাহ বলেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, কেন ওরা যে আমল করে এর বদলা স্বরূপ। সুবহানাল্লাহ।
আর এইটাই হলো জান্নাত। আজকে যদি আপনি আল্লাহর নিয়ামত, আপনার আপনি যদি আল্লাহর নিয়ামত পেতে চান আর আল্লাহর বিধিবিধান আপনি পালন করে চলেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান মোতাবেক, আল্লাহর ফরমান মোতাবেক, যেভাবে সূরাতুল বাইয়িনার একটি প্রসিদ্ধ আয়াত আপনারা সবাই জানেন, সূরা বাইয়িনা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। নিশ্চয় যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে ওরা হলো শ্রেষ্ঠ সৃষ্টি। উলাইকা হুম খায়রুল বারিয়া, শ্রেষ্ঠ সৃষ্টি ওরা যারা ঈমান আনবে, নেক আমল করবে। আর এর পূর্বে বলেছেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। যারা কুফরি করল, যারাই কুফরি করেছে, চাই সে কিতাবি হোক, চাই সে মুশরিক হোক বা অন্য কিছু হোক, যারা কাফের এরা হলো শাররুল বারিয়া, সৃষ্টির মধ্যে নিকৃষ্ট সৃষ্টি। এরা কি করবে? তারা ওখানে জাহান্নামে চিরকাল অবস্থান করবে। ফিনারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামে চিরকাল অবস্থান করবে। এইসব কাফেররা, মুশরিকরা, নাস্তিকরা যখন জাহান্নামে যাবে ওখান থেকে আর কখনো বের হবে না। পক্ষান্তরে যারা মুসলিম, যারা ঈমান এনেছেন, যারা ঈমান এনেছেন গাইবের উপর, আল্লাহর উপর, আল্লাহর যাতের উপর, আল্লাহর সিফাতের উপর, হ্যাঁ, যেভাবে কোরআন সুন্নাহ এসেছে সেভাবে ঈমান এনেছেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের উপর, ফেরেশতাদের উপর, আল্লাহর কিতাবসমূহের উপর, আল্লাহর রসুলদের উপর, আখিরাতের দ্বীনের উপর, ভালো মন্দ তকদিরের উপর যারা বিশ্বাস করেছেন, কারণ এই এটা হচ্ছে ঈমানের ভিত্তি, এই জন্য বললাম তাদের জন্য। এবং তারা যদি নেক আমল করে, আল্লাহ বলেছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া, যারা ঈমান আনলো আর নেক আমল করে এরা হলো সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আচ্ছা, এদের প্রতিদান কি? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, জান্নাতু আদন, এদের প্রতিদান তাদের রবের কাছে তারা পাবে জান্নাত আদন, এমন জান্নাত যেখানে চিরকাল তারা অবস্থান করবে, ওখান থেকে আর বের হবে না, বের হবে না। জান্নাত আদন, হামেশা থাকার জায়গা, সদা সর্বদা ওখানে থাকার জায়গা। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান। ওইসব জান্নাতে যখন আপনি জান্নাতে যাবেন, ওখানে নদী নালা চতুর্দিকে প্রবাহিত থাকবে, চোখে চোখের শীতল, যেদিকেই তাকবেন চোখ ঠান্ডা হবে, তাকাবেন চোখ ঠান্ডা হবে, আপনার মন ঠান্ডা হবে। এমন এমন দৃশ্য ওখানে দেখবেন, সুবহানাল্লাহ। এমন এমন নিয়ামত পাবেন যেসব নিয়ামতের বিবরণ দুনিয়াতে থেকে কেউ দিতে পারে না। তাই তো স্বয়ং রব্বুল আলামিন বলেছেন, এই যে হাদিসটি আপনি হাদিসে কুদসিটি পাঠ করলাম, আল্লাহ কি বলেছেন? আদাত্তু লিইবাদি আস-সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু তৈরি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, যেগুলো সম্পর্কে কোনো কাজ, কোনো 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 কান কোনো রকমের কথা শুনেনি, যেগুলো সম্পর্কে মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে কল্পনাও জাগেনি। তাই হে আমার ভাই বোনেরা, হে আমার মুসলিম ভাইয়েরা ও বোনেরা, আমাদের সকলকেই আখিরাতের জন্য কিছু করে যাওয়া উচিত। যদি আমরা জান্নাত নাম লাভ না করি তাহলে যাব কোথায়? কারণ আখিরাতে দুটি স্থান, মানে সর্বশেষ যে স্থান হবে দুটি, ইয়া তো জান্নাত ইয়া তো জাহান্নাম। ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে আর আরেক দল যাবে কোথায়? জাহান্নামে। তো আমরা সকলে যেন সচেষ্ট হই, নেক আমল করি, নিয়মিত আল্লাহর বিধিবিধান পালন করি, শিরক থেকে মুক্ত থাকি, পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা নিয়ম মতো আদায় করি। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত যেন আমরা নিয়মিত নিয়ম মতো এবং নিয়মিত আদায় করি, যেন আমরা জাহান্নাম থেকে নাজাত পেতে পারি। হালালের উপর চলি, হারাম থেকে বাঁচি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদের চেষ্টা করা দরকার, চেষ্টা করবো আমরা, আর আল্লাহর কাছে চাইব। বান্দা রবের কাছে চাইবে, নেক আমল করবে আর বলবে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে রব, তুমি আমার নেক আমল কবুল করো। কারণ যারা নেককার, যারা আল্লাহর নেক বান্দা, তারা ভয় পায়, আমার এই আমল মানে আমল করে আর ভয় পায় আল্লাহকে কবুল করবে। আর যারা অসৎ, ওদের তো নেক আমল করলে কোনো নেই নেই। যারা সৎ আমল মানে সৎ লোক, যারা যে যত বেশি আল্লাহর নিকটবর্তী, তাদের ভিতরে খৌফ থাকবে, আল্লাহকে আমার এই আমল কবুল করলো। তো আপনি দোয়া করুন আল্লাহর কাছে, আর নেক আমল করুন। আল্লাহ আমাকে, আমি যা বললাম আপনারা যা শুনলেন, সকলকে আমল করার তৌফিক দান করুন এবং সকলকে জাহান্নাম থেকে আল্লাহ পাক নাজাত দিন। আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলার তৌফিক দান করুন এবং জান্নাত লাভ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।